আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনাদেরকে কিছু ধাঁধা প্রশ্ন করবো। আপনারা যদি পাঁচটা প্রশ্ন থেকে তিনটার উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য গিফট আছে। আপনি প্রস্তুত উত্তর দেওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই।
আপনি? আচ্ছা, যাই হোক, আমার প্রশ্নে চলে যাই। আপু, আপনাকে বলতে হবে যে এক চোখ বন্ধ করে যদি এক কিলোমিটার দেখা যায়, দুই চোখ বন্ধ করলে কত কিলোমিটার দেখা যাবে?
ওই এক কিলোমিটারই।
এক কিলোমিটার দেখা যাবে?
হ্যাঁ।
না, এটা উত্তর হবে না, অন্য কিছু হবে।
না, এক কিলোমিটার দেখা যাবে।
আপনি?
এটাই।
এটাই? না, এটা হবে না। আচ্ছা, যাই হোক, দর্শকরা অবশ্যই কমেন্টে জানাবেন যে উত্তরটা কি হবে। আপু, আপনাদেরকে বলতে হবে যে এমন কোন জিনিস যেটা ধাক্কা দিয়ে ঢুকায়, টান দিয়ে বের করে, একদম পজিটিভ কিন্তু।
সুতা, সুই সুতা,
হুম, সুই সুতা। আপনি?
Ice cream,
ice cream? না, এটা হবে না। আপনি?
চুড়ি।
চুরি? না, চুরি হবে না। আপনি পারতেছেন না?
নাগপুর।
নাকফুল? না, নাকফুল হবে না। পাস করবো।
ওকে।
আচ্ছা, দর্শকরা কমেন্টে জানাবেন যে এটা কি হবে। এটা মোবাইলের চার্জার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যায়। আপু, আপনাদেরকে বলতে হবে হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, ঢুকাইতে গেলে কান্না করে, ঢুকলে পরে হাসে, একদম পজিটিভ।
না।
না, ওটি চুড়ি, ওটি চুড়ি,
হ্যাঁ, আচ্ছা, চুরি। আপনি?
চুড়ি।
আপনি ওদের সাথে একমত?
না, নাকফুল, নাকফুল, নাকফুল।
নাক নাকফুল।
হ্যাঁ।
আচ্ছা, দর্শকরা অবশ্যই একটু সঠিক উত্তরটা দিবেন যে এটা কি হবে। ওরা দুজন যেটা দিচ্ছে ওটা রাইট, আপনি এটা রাইট না। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর পারছে। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে যে মেয়েদের বিয়ের ফুল কোথায় ফোটে? পারতেছেন না?
জি না।
আপনি পারবেন? পাস করবো?
না, হ্যাঁ পাস করেন।
আচ্ছা, দর্শকরা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা সঠিক উত্তর কি হবে। এটা হলো নাকে ফোটে, নাকে। আচ্ছা, যাই হোক, পরবর্তী প্রশ্নে চলে যাই যে আপু আপনাকে বলতে হবে আপু আপনাকে বলতে হবে যে বাসর ঘরে বউ বেহুশ, বউয়ের মুখ দেখে জামাই বেহুশ কেন?
বউ হয়তো কালো ছিল এই জন্য জামাই বের হয়ে গেছে।
বউ কালো ছিল মানে?
না, বউ হয়তো ভূত এরকম একটা।
না, এটা হবে না, অন্য কিছু হবে। আপনি পারবেন? আচ্ছা, দর্শকরা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি হবে। মেকআপ বেশি করছে, বউ কালো, ঠিকই আছে, পরে মুখ ধোয়ার পরে দেখে তোমায় বেহুশ হয়ে গেছে। আচ্ছা মেয়ে, আচ্ছা আপু, আপনাকে বলতে হবে যে মেয়েরা যে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে বাসর ঘরে নানি দাদিরা কি শিখে দেয় মেয়ে, মানে বউ, নতুন বউকে?
আমি যেটা বলবো এটা কিন্তু রাইট হবে।
আচ্ছা, বলেন আপনি।
ও শিখা দেয় যে স্বামী স্বামী যা বলবে আহ, তাই যেন তাই যেন শুনে, এরকম একটা বা আহ,
এইরকমই।
হ্যাঁ এরকমই।
আচ্ছা, আপনি? আচ্ছা, দর্শক আমরা রাইট আনসার নিতে পারতেছি না, অবশ্যই আপনারা রাইট আনসার দিবেন। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না?
জামাই, জামাই।
হুম, আপনি?
সেম জামাই।
জামাই, একদম রাইট আনসার, এটা জামাই হবে। আচ্ছা, এখন আর কি প্রশ্ন অনেকগুলো করে ফেলাইছি।